Hi dear family, good morning. Second পার্টে সবাইকে স্বাগত। এখন বাজে ঠিক 5টা। আমি ঠিক 4টে থেকে উঠে বসে আছি যে সূর্য উদয় দেখব বলে। তো আমি একটু বাইরে বেরিয়ে আসলাম ব্যালকনি থেকে। দেখো এখনও খুব একটা পরিষ্কারভাবে আলো ফোটেনি। আমি চারিপাশটা খুব ভালো করে আমি দেখাচ্ছি। দেখো কটা টোটো যাচ্ছে, মানে কটা করে সব যাচ্ছে হোটেল থেকে, আস্তে আস্তে সবাই বেরাচ্ছে সূর্য উদয় দেখবে বলে। দেখো ওইদিকে কটা চলে গেল, এইদিকে কটা যাচ্ছে। আর আমার ব্যালকনি থেকে ঠিক সমুদ্রটা এখান থেকে ঠিক পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি ওপরের জলটা নীল নীল লাগছে, সামনের জলটা একটু ঘোলা লাগছে। তো আমি পুরোটা দেখিয়ে নিলাম। দেখিয়ে নিয়ে কিছুক্ষণ পর যখন সবাইকে ডাকাডাকি করি, ডেকে একটু লেট হলো আমাদের বেরাতে, তো তখন দেখলাম আলোটা প্রায় ফুটেই এসছে। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে আসতেই এরা দেখলো চা আলা দাদাকে, তো দুজনে বসে পড়লো চা খেতে। ওরা দুজনে নিল দুধ চা, আর আমি বললাম আমি খাবো লেবু চা। তো তাই জন্য আমি খেলাম লেবু চা। আর ওদের দুধ চা দিতে একটু গরম করে লেট হলো, তো ওরা নিল দুধ চা। তো আমি চা খেতে খেতে পুরো ইসটা দেখাচ্ছি। দেখো কেউ ফটো তুলতে ব্যস্ত, আর সবাই ধারে ধারে বসে আছে। আমরা যে সময় দীঘায় এসে ওয়েদারটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ ভিডিওতে, তোমরা বুঝতেই পারছো যে পুরো একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, পুরো মেঘে মেঘে ঢেকে আছে। আমরা সূর্য উদয় তো দেখতে পেলামই না। আর এই পুরো ব্রিজটা দেখো, পুরো সমুদ্রের পাড় পুরো ভিজে, মানে ওখানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, পুরো ভিজে ভিজে ভিজে, ও যতদূর দাঁড়িয়েছে অতদূর জল আসছে, কিন্তু এইগুলো পুরো ভিজে। তারপরে আমরা রিটার্ন চলে যাই। রিটার্ন গিয়ে কিছুক্ষণ রেস্ট নিই এবং ঘুমিয়ে তারপরে আবার রিটার্ন আসছি। দেখো আমি হোটেল থেকে বেরিয়ে গেলাম, আর ওদের পাশে, ওদের হোটেলের পাশে ওদেরই রেস্টুরেন্ট রয়েছে, ওখানে আমরা ব্রেকফাস্ট করেছি, আলুর পরোটা খেয়েছি। খেয়ে তারপরে রেডি ফেডি হয়ে স্নান টান করে আমি ঠিক আমরা বেরিয়ে গেছি। আর একটা টোটো, অটো বা টোটো আমরা বুক করেছিলাম যে যাব বলে কোথায়। তো আমাদের মধ্যে ঠিক হচ্ছে যে আমরা কোথায় যাব। ওরা বলছে যে মোহনায় যাব, আর আমরা বলছি উদয়পুর ব্রিজে যাব। তো উদয়পুরে যাব, গিয়ে আমরা ওখানে টাইম স্পেন্ড করব। তো তারপরে বলতে বলতে বললাম চলো, বলছে যখন এত করে মোহনাতে আমরা ঘুরেই আসি, তাই জন্য আমরা চলে আসলাম প্রথমে মোহনাতে আমাদের অটো নিয়ে। তো এই দেখো এরা এসেই মাছ দেখতে আরম্ভ করেছে। প্রথমে তো ওরা শুটকি মাছ দেখছিলো, শুটকি মাছ নেবে বলে। তো বললো দূর, এত দূর থেকে নিয়ে যাব, আমাদের ওখানে তো পাওয়াই যায়, তাই জন্য নেওয়া হলো না। তারপরে ওরা কাঁকড়া দেখছিলো, কাঁকড়া দেখতে দেখতে ওরা বললো যে স্কুইড দেখবে, নয় স্কুইড নেবে নয় অক্টোপাস। আমরা তো কেউ খাই না অক্টোপাস, আর ট্রাই করতে আমার কীরকম একটা ভয় লাগে, যদি গলা টলা চুলকায় তো কিছু বা ইনফেকশান হয়ে যায়, সেই জিনিসে আমার খুব ভয় লাগে। সেই জন্য আমি বললাম আমরা তো কেউ খাবো না, তোমরা যদি খাও তোমরা নিতে পারো। তো ওরা দাম এতটাই বলছে তাই জন্য ওরা কেউ নিল না। তারপরে ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম তো এই মোহনায়। মোহনাতে এসে দেখো এখানে খুবই আনন্দ করছে। আর এখানে ওয়েদারটা এত হাওয়াতে এতটাই বালি উড়ছে যে আমাদের সারা গায়ে পুরো মুখে বালি বালি ভরে যাচ্ছে। আর মাঝে মাঝেই তো ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। আমরা তো ওখান থেকে জানি না যে ওয়েদারটা এতটাই বাজে, আমরা ওখানে ঠিকভাবে আমরা ঘুরতেও পারছি না। আর পিঠে করে ছাতা জিনিসপত্র তো আমাদেরকে নিয়ে ক্যারি করে ঘুরতেই হচ্ছে। ওখান থেকে যখন আমরা যাচ্ছি এত বালির ঝড় হচ্ছে, মনে হয় গায়ে যেন একদম কারেন্ট মারার মতো বালি আসছে, আর সারা গায়ে ফায়ে ভরে যাচ্ছে। আর সানগ্লাস না পরে তো কিছু দেখাই যাচ্ছে না, আর ফটো তোলার সময় সবসময় তো সানগ্লাস তো ইউজ করবো না। তো দেখো এদের দেখো ভূমি তো মাঝে মাঝে খালি এগিয়েই চলে যাচ্ছে। এই দেখো মণ্ডল ভাই আর ভূমি দুজনে যে কি আনন্দ করছে, আর একজনকে তো ধরে রেখেই দিয়েছে, আর একে তো ধরে রাখাই যাচ্ছে না মণ্ডল ভাইকে। মণ্ডল ভাই খালি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ওকে চোখের আড়াল করলেই ও নিমিষের মধ্যেই পালিয়ে যাচ্ছে কোথায়। এ দেখো, দেখেছো, এ হাত ছেড়ে ছেড়ে নাচতে নাচতে আরম্ভ করে দিচ্ছে, ও একটু একটু করে এগিয়ে যাচ্ছে। দেখো যে ঢেউটা আসছে দাঁড়িয়ে যাচ্ছে, আর যখন রিটার্ন যাচ্ছে পা থেকে বালিটা সরে যাচ্ছে তখন ও ভয়ে সরে যাচ্ছে। এ দেখো, দেখেছো, যেই দেখছে জল রিটার্ন যাচ্ছে অমনি ও সরে যাচ্ছে। ওখান থেকে পুরো এত দূর ঢেউটা আসছে, ও এগিয়ে এগিয়ে খালি যাচ্ছে, ওর এত ইচ্ছা চান করবে বলে এখানে। দেখেছো এই যে ঢেউটা আসছে ও দাঁড়িয়ে দেখো কি এনজয় ও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যেই ঢেউটা আসছে দেখো, যেই বালিটা সরে যাচ্ছে অমনি সরে চলে আসে, আবার চলে যাচ্ছে, ছুটে ছুটে ও চলে যাচ্ছে। দেখো নাচ হচ্ছে সাগর পাড়ে আইসাই গানটা করছে, দেখো তাই তো আইলাম সাগরে বলে হাত দেখাচ্ছে, দেখেছো। ও খালি আমাকে বলছিল যে এই ভিডিওটা চালাতে, এই গানটা চালাও, রিলসটা চালাও। তো ওখানে একটু নেটওয়ার্কের প্রবলেমও হচ্ছিলো, যার জন্য ভিডিও বানাতে পারছিলাম না। এমনি ক্যামেরায় ফটো বা ভিডিও শ্যুট করছিলাম। খুব একটা জল আসেনি, তাও ও ছুটে ছুটে যাচ্ছিলো। গিয়ে দেখো নিজের প্যান্টটা একদম ভিজিয়ে ফেলেছে। দেখো রিলস বানাতে পারছিল না, ওর বাবা বলে হাত দিয়ে ঘোরাচ্ছে, নাও এবার দাঁড় করিয়ে রেখে দিয়েছে ওকে, তো সমানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে ধরে যাতে ও এগিয়ে না যায়। আর এমনিতেও জলে খুবই ভয়ও পায়, হাঁপিয়েও যায়। তো এতক্ষণ দাঁড়িয়ে থেকে তো আমরা বললাম চলো একটা ভিডিও করে দাও, আমি আর বাবলি হাঁটছি জলেতে। তো হেঁটে হেঁটে এই ভিডিওটা করলাম। তারপরে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, ওখান থেকে কিছু ফটো তুললাম আমরা। আর তারপরে আমরা এখানটায় চলে আসি, ফটো তুলি, কিছু ফটো তুলি, তুলে তারপরে দেখি এখানে মাঝে মাঝেই দেখি ক্যাকড়া দেখা যাচ্ছে, সব খুব ক্যাকড়া ঢুকে আছে এর ভেতরে ভিতরে। ওখান থেকে আমরা ঠিক টোটো ধরি, কেন বৃষ্টি হচ্ছে আরম্ভ হয়ে গেছে, টোটো ধরে আমরা চলে আসি ঠিক উদয়পুরে। দেখো উদয়পুরে একদম ভিড়ে ভিড়। এখানে ডিজে ভাড়া পাওয়া যাচ্ছে, বাইক ভাড়া পাওয়া যাচ্ছে, সবাই যে যেরকমভাবে পারছে এনজয় করছে। কেউ কাঁকড়া খাচ্ছে ভাজা, কেউ মাছ খাচ্ছে ভাজা। আমরাও নিয়েছিলাম, মাছ ভাজা নিয়েছিলাম, কারণ সেই ভিডিওটা করা হয়নি, কেন আমার শরীরটা আর ভালো লাগছিল না ভিডিও করতে। তো আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। ওখান থেকে বেরিয়ে আসার পরে আবার ভেবেছিলাম যে রাতের জন্য আমরা কিছু মাছ নেবো, রান্না করতে দেবো, তার জন্যই মাছ দেখা হচ্ছিল। ও তারপরে আমরা নিইনি, নিয়ে আমরা ঠিক হোটেলে চলে এসেছি আর ওই রেস্টুরেন্টেই আমরা খেয়েছি। দেখো এখানে সেই গিয়ে আবার ওরা দাম দর করছে, অক্টোপাস নিয়েই পড়েছিল, অক্টোপাস নেবে বলে। তো দেখেছে তো অনেক দাম বলছিল, ওরা দামে দিচ্ছিল না বলে আমরা আর নিইনি। তো আমরা চলে আসি হোটেলেতে। আর চলো তাহলে নেক্সট পার্টে দেখা হচ্ছে, চলো টাটা।